ফেনীর দাগনভূঞা উপজেলার রাজাপুর ইউনিয়নের পূর্ব জয়নারায়ণপুর এলাকায় প্রহরীদের অস্ত্রের মুখে জিম্মি করে তেরোটি গরু লুটের মামলায় শহীদুল ইসলাম মাসুদ নামে একজনকে গ্রেপ্তার করেছেন দাগনভূঞা থানা পুলিশ। গত কয়েকদিন আগে ডাকাতির মামলায় তিন বছর কারাভোগ শেষে জামিনে মুক্তি পেয়েছিলেন তিনি। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল সোমবার ভোরে জায়লস্কর ইউনিয়নের উত্তর বারহাই গোবিন্দ এলাকার অভিযান চালিয়েছে পুলিশ। ওই এলাকায় আমির হোসেন মাস্টার বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তিনি সোনাগাজী উপজেলার সরসান্দিয়া ইউনিয়নের ফজলুল হকের ছেলে। এ বিষয়ে দাগনভূঞা থানার ওসি তদন্ত রাসেল মিয়া জানান, মাসুদকে গতকাল ভোরে বারহাই গোবিন্দ এলাকার শ্বশুরবাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। চুরির ঘটনায় তার সম্পৃক্ততা থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। অধিকতর জিজ্ঞাসাবাদের জন্য আদালতে রিমান্ডের আবেদন করা হয়েছে।